হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. তো আমার মুখ দেখে বুঝতে পারছেন মনটা একটু খারাপ, একটু না ভীষণ ভালোই খারাপ। তো এই রুমটাতে আমার বন্ধু ছিল আর কি, দীর্ঘ 4 বছর আমরা একসঙ্গে বেড়ানো, ঘোরানো, পড়াশোনার লাইফ সব কিছু একসঙ্গে কাটাইছি। তারপরে মনটা একটু খারাপ না ভালোই খারাপ। তো বলবো যেখানে থাকুক ভালো থাকুক, দোয়া করি তার জন্য, এইভাবেই বন্ধুত্বের দূরত্বটা বেড়ে যায়। তো চলুন, ও দাঁড়াই আছে, ওকে আগে আগাই দিয়ে আসি। তো এই যে আমার ফ্রেন্ড, যারা ওকে চিনেন, ওকে বেশিরভাগ ভিডিওতেই দেখছেন। তো ও আর কি বাসায় ব্যাক করছে, পড়াশোনার লাইফ শেষ। তো যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন। তো চলুন একটু দুঃখের মাঝে একটু হাসির বিনোদন নিয়ে আসি। তো অলরেডি আমরা দোকানে চলে আসছি, এসে আর কি এখানে মুড়ি 4 প্যাকেট অলরেডি বানতেছে। তারপর এখানে কিছু কিশমিশ, বাদাম, চিনি, যাই হোক যাবতীয় নিয়ে আসলাম। তো আসার পথে আকাশে এত সুন্দর একটা মিষ্টি চাঁদ দেখতে পেলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, মনটা অনেক ভালো হয়ে গেল। তো এখন সবাইকে বলি গুড মর্নিং। তো এটা পরের দিনকে সকালের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু পায়েস রান্না করছে। তবে কেন রান্না করছে দেখতে থাকুন ফুল ভিডিওটা, না বলেই দিই আপনাদেরকে। তো পায়েসের ঘ্রাণটা আসলে খুবই সুন্দর। আর পায়েস রান্না করছে আমার বোনের আজকে ছেলের মুসলমানি। তো চলুন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। তো এই যে আমরা অলরেডি রেডি হয়ে পড়ছি, এখানে নানি, ভাবি, আম্মু, আমার ভাইয়ের দুই মেয়ে সবাই রেডি। আর আমরা মিষ্টির দোকানেও চলে আসছি, মিষ্টি নিব না এটা তো হতেই পারে না, তো মিষ্টি মুখ তো সবাইকে করাইতে হবে। তো যাই হোক, আমরা মিষ্টির দোকানে এসে মিষ্টি নিয়ে নিলাম। এখানে অনেক রকম মিষ্টি ছিল, আমরা 3 রকমের মিষ্টি আর কি সিলেক্ট করে 3 রকমের মিষ্টি নিছি। তারপরে আর কি এখান থেকে বের হয়ে চলে যাব আপুর ওখানে। তো এই যে আমার মিষ্টির প্যাকেট আমার হাতে আছে, তো চলুন এখন গাড়ি দেখব। তো গাড়িতে এসে দেখি এরা তিনজন বসে আছে, আমার নানি আর আমার ভাইয়ের দুই মেয়ে। তো যাই হোক, আমরাও এই যে গাড়িতে উঠে পড়লাম। তো এখন রওনা দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ, যাত্রা যেন শুভ হয়। তো যাই হোক, আমরা অলরেডি মানে গল্পের আসরে বসতে বসতে গল্প করতে করতে তাদের বাসা পর্যন্ত পৌঁছাই গেলাম। তো আমরা এখন বর্তমানে আছি কুদালিপাড়ার মধ্যে। সবাই এই জায়গাটা চিনেন বটগাছটা দেখে। তো যারা যারা চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন, ওকে? তো চলুন আমরা গিয়ে দেখা হবে। তো এই যে আমরা চলে আসছি আপুর বাসার কাছে। আমি অলরেডি গাড়ি থেকে নামলাম, এসে দেখি আমার মামার পা ভেঙে গেছে। যাই হোক, ওর পা ভেঙে গেছে, এর মাঝে আমরা সুন্নতে খাতনাটা কমপ্লিট করে ফেলবো, যাতে ঈদের পরে অনুষ্ঠানটা করা যায়। তো যাই হোক, মানে একটা দিক দিয়ে দুঃখ যে তার পা ভেঙে গেছে, আবার একটা দিক দিয়ে আনন্দ, তার সুন্নতে খাতনা হবে। আর এখানে আমার ভাগ্নে দেখছি মাইশার কোলে বসে ঘুমাইতেছে। যাই হোক, এটা আমার ভাইয়ের মেয়ে, ছোট মেয়ে, সবাই চিনেন। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে। আর আপু দেখছি এখানে আলমারির কিছু ডেকোরেশন, মানে কিছু ডিজাইন করছে পাল্লাতে, সেই ডিজাইনগুলো দেখাচ্ছে আমাদেরকে। আর আলমারিটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, ডিজাইনগুলো দেখার মতো। তো এই যে আমি আলমারিটা আপনাদেরকে দেখাই দিলাম, ফুল কমপ্লিট হলে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন, ওকে? তো চলুন আমরা একটু ভিতরের দিকে যাই। তো এখানে এসে দেখতেছি সবাই এখানে আড্ডা দিচ্ছে, আর আমি আমার মামুর সঙ্গে আড্ডা দিচ্ছি। এটা আমার আপুর আরেকটা মেয়ে। তো এটা এত পাকা, আমাকে দেখলে বলে টিকটক মামা। তো যাই হোক, আমার সঙ্গে খুবই ফ্রিলি মাইন্ডে আমরা মামা ভাগ্নে এত পরিমাণে মজা করি একসঙ্গে থাকলে। আর কিছুদিন পরে আবার তিনটা আসবে, সেই তিনটার সঙ্গে আরও মজা হবে। তো এটা হচ্ছে আমার খালাতো বোন, মানে আমার মেজো খালার হচ্ছে বড় মেয়ে। আর আমরা যেখানে আসছি এটা হচ্ছে মেজো খালার ছোট মেয়ের বাসায়। তো এই যে আমার ভাগ্নিকে মশনমানি দেওয়ার জন্য হাজাম চলে আসছে। তো ও আর কি এত পরিমাণে ভয় পাচ্ছিল, মানে বলার বাইরে। তারপরও মাশাআল্লাহ ওর ভিতরে অনেক শক্ত, ও প্রচুর শক্ত। দেখুন কি সুন্দরভাবে ও মানে সূরা কেরাতগুলো পড়তেছে বা কি সুন্দরভাবে দিল। তো সবাই আমার মামা ভাগ্নের জন্য মাশাআল্লাহ লিখে যাবেন আর সবাই দোয়া করবেন তাদের জন্য। আর মশনমানি দিছে, মিষ্টি খাবো না এটা তো হতেই পারে না, সবাইকে মিষ্টি মুখ করাবে এবং নিজেও মিষ্টি মুখ করতে হবে। আর আপনাদেরকেও মিষ্টি মুখ করাবো, সমস্যা নেই। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই যে এখানে বসে এখন ফোনে গেম দেখতেছে, ভিডিও দেখতেছে। তো যাই হোক, আমি এখানে একটু হাত দিয়ে রাখছি, কারণ এটা দিলে কপিরাইট চলে আসবে, এই জন্য আর কি দিব না। তো এখন চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। তো এখানে ভাবলাম যে প্রচুর খিদা লেগে গেছে, সকালের দিকে আসছি আমরা যেহেতু 8টার সময়। তো এখন মুরগির মাংস দিয়ে একটু ভাত খাবো। যাই হোক, খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে দেখা করব। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম কোদালিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়, মানে স্কুলের মধ্যে। তো স্কুলের পরিবেশটা অনেক সুন্দর। আর এখানটাতে আমার আপুর শ্বশুর কাজ করতো, মানে টিচার ছিল। তো যাই হোক, আপুর শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, উনি আর কি আমাদের মাঝে নাই। তো আমরা বেশি আর ভিডিওটা বড় করব না, এখন চলে আসবো। তার আগ দিয়ে আবার খাসির মাংস দিয়ে খেতে বসে গেছি। তো চলুন, ভিডিওটা বড় করবো না, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। আর বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আপনারা, ঠিক আছে? তো এই ভিডিওটা যাতে ও মামু বড় হয়ে দেখতে পারে। তো এখানেই শেষ করছি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।